আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। এই ভিডিওতেই আপনাদের অনেকের কিউরিওসিটি আছে লোকাল বালু সম্পর্কে। লোকাল বালু এই যে ব্যবসাটা, এই ব্যবসাটা আপনারা কিভাবে লাভবান হবেন, কিভাবে শুরু করবেন এবং আসলে শুরু থেকে শেষ পর্যন্ত আসলে সেটা আমি একটু বলার চেষ্টা করবো, একটা পর্যাপ্ত একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব যাতে এই ব্যবসাতে আপনি লাভবান হতে পারেন। প্রথমেই আমি আপনাকে বলি যে এই লোকাল বালুর বিজনেসটা খুবই লাভজনক, ভালো একটি ব্যবসা। তবে সঠিক দিক দিক নির্দেশনা, বিচার বুদ্ধি বিশ্লেষণ সব কিছু করে যদি আপনি এগোতে পারেন, এই ব্যবসায় শতভাগ লাভ। তো এই লোকাল বালু বিজনেস যদি আপনি করতে চান তাহলে প্রথমে আপনার মনস্থির করতে হবে এই ব্যবসা সম্পর্কে ভালো জানে শুনে বুঝে তারপরে এই ব্যবসায় নামতে হবে। তারপরে পরিশেষে আমি বলি আপনার জায়গা, যে জায়গাটা আপনি নির্বাচন করবেন সেই জায়গাটা খুব চমৎকার একটা লোকেশন হতে হবে। দেখেন এই যে নদীর পাড়, নদীর পাড়ের যদি জায়গাটা হতে পারে হয় তাহলে আপনাদের জন্য খুব ভালো, কারণ এখানে যাতায়াত ব্যবস্থা খুব ভালো, কার্গো ছোটো শিপ সহজে ভিড়তে পারে, কাছাকাছি আপনার মালটা আনলোড হতে খুব সহজ হবে, সুবিধা হবে। এই হলো একটা বিষয়। আর একটা বিষয় সেটা হলো আপনার যদি এই ব্যবসা আপনি নামেন তাহলে আপনার যদি নিজস্ব ড্রেজার থাকে, আপনি সেকেন্ড হ্যান্ড কিনেন অথবা পুরান কিনেন, নিজস্ব যদি ড্রেজার থাকে যেখান থেকে আপনি বালু মহল থেকে বালু কিনবেন, সেই সেখান থেকে যে ড্রেজারে বালুগুলি তুলবেন আপনার এই কার্গোতে বা ছোটো শিপে, সেই জন্য নিজস্ব আপনার ড্রেজার থাকলে সবচেয়ে বেটার। এক এক জায়গায় এক এক রকম দাম, কোথাও দশ লাখ পনেরো লাখ এরকম দাম হতে পারে। আপনি বিবেচনা করে এক এক এলাকা অনুযায়ী কিনবেন, সেটা হলে সবচেয়ে ভালো, আপনার প্রফিটের পরিমাণ বাড়বে। তো যদি আপনার নিজস্ব ড্রেজার থাকে প্রফিটের পরিমাণ বাড়বে। তারপরে আপনার যদি পর্যাপ্ত মার্কেটিং করেন, আপনি ফেসবুকে অ্যাড দিতে পারেন, তারপরে আপনার ইউটিউবে একটা চ্যানেল করতে পারেন, তারপরে পোস্টার লিফটিং, তারপরে যে বিভিন্ন স্থানীয় কোনো ডিশে, তারপরে কেবল অটো অপারেটরে, এরকম জায়গায় যদি আপনি অ্যাড দেন, পোস্টারিং করেন, মাইকিং করেন এবং যদি এক্সট্রা কোনো বেনিফিট দেন, যেমন প্রথমে এসেই আপনি অন্য অন্য জায়গায় কী রেটে চলছে লোকাল বালুর রেটটা সেটা জেনে আপনি যদি তাদের থেকে অন্তত আটানা এক টাকা কমে দেন তাহলে আপনি অবশ্যই খুব বেশি জনপ্রিয়তা পাবেন। আর সবচেয়ে বেশি হলো ব্যবসার সবচেয়ে যে মূল যে বিষয়টা সেটা হলো ব্যবহার। আপনি যদি ব্যবহারটা ভালো করেন ক্লায়েন্টের সাথে এবং সবসময় সদালাপি সদালাপি হন, তাদের সুবিধা অসুবিধা বোঝার চেষ্টা করেন, তাহলে এই ব্যবসায় আপনি উত্তরোত্তর সমৃদ্ধি করবেন। যে কোনো ব্যবসায় আপনি খুব তাড়াতাড়ি আপনি সাইন করতে পারবেন। তো এইভাবে ভেবেই আপনি আসলে এই বিজনেসটা আরম্ভ করতে পারেন, তাহলে আপনার আর কেউ কোনো সময় আটকাতে পারবে না। তো সব কিছু জেনে বুঝে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমি যে কথাগুলি বললাম সেগুলি মানার চেষ্টা করবেন। জেনে শুনে বুঝে যদি আপনি স্টার্ট করেন তাহলে এই লোকাল বালুর বিজনেসের উপর আসলে কোনো বিজনেসই নেই। যার যেমন পুঁজি আছে, কারো যদি পঞ্চাশ হাজার টাকা থাকে পঞ্চাশ হাজার টাকার মাল উঠান, যদি এক লাখ টাকা এক লাখ টাকার, মানে যার সুবিধা অনুযায়ী সেভাবে সে মাল উঠাতে পারেন, তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।